ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি প্রশ্নোত্তরে স্বামী সোমেশ্বরানন্দ। মহারাজের কাছে জানাচ্ছিল, জীবনে অনেক বড় বড় মানুষের সম্মান পেয়ে বিভিন্ন পত্রিকার প্রশংসিত হয়ে অনেক বিখ্যাত জ্ঞানীগুণীর স্বীকৃতি লাভ করেছি। ফলে ছোটখাটো সমালোচনা নিয়ে মাথা ঘামাই না। নিন্দা ও প্রশংসা দুই সাময়িক। মূল সমা মূল প্রশ্ন সমাজে আমার অবদান কি, তাই তো? মহারাজ এর উত্তরে বলছেন, আপনি কি করবেন নিজের জীবনে? দুটি কথা মনে রাখুন। এক, সবাইকে খুশি করতে পারবেন না। দুই, জীবনে কি প্লেয়ার হতে চান অথবা গ্যালারিতে দাঁড়িয়ে চেঁচামেচি করতে চান? এবার একটু গভীরে যাওয়া যাক। আমরা কেন প্রশংসা চাই? নিজের অহংকে তৃপ্ত করতে, সুপ্ত ব্রহ্মের সৎ অর্থাৎ এক্সিস্টেন্সকে প্রকাশ অন্যের মাধ্যমে করার জন্য। নিজের একটা ভাবমূর্তি বা ইমেজ গড়ে তুলেছি, চাই যে অন্যরা একে স্বীকৃতি দিক, অথচ এই ভাবমূর্তি আমার কল্পনা, কিছু মানসিক তরঙ্গের ঢেউ, কিন্তু একেই আমি আমার অস্তিত্ব বলে মনে করি। ভেবে দেখি না যে আমার সম্বন্ধে অন্যরাও নিজের নিজের মতো কাল্পনিক ধারণা গড়ে তোলে। এক একজন এক একভাবে দেখে আমাকে। অর্থাৎ পুরো বিষয়টি বিভিন্ন ঢেউয়ের খেলা এবং তরঙ্গ বা মন এগুলো পাল্টে যাচ্ছে সবসময়। এ এক আত্মসম্মোহনের খেলা। যখনই বাস্তবে অনুভব করতে পারবেন এই মনের খেলা, আপনি শান্ত হয়ে যাবেন। পরীক্ষা করে দেখুন। আমরা শুনলাম মহারাজের মূল্যবান উত্তর। মহারাজের চরণে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন।